আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
এই যে নদী এত দাপাদাপি, এত ভয়ঙ্কর পদ্মা মেঘনা যমুনা, যখন গিয়ে সাগরে পড়ে এর কোনো চিহ্নই নাই। তবে গুগল ভাই কিন্তু লোকটা খুব সাদাসিধা ছিল।
এই যে আমাকে গুগল ভাই কত মজার মানুষ, রসিকতা পছন্দ করতেন, কারো কোনো ক্ষতি টতি করেন নাই, কিন্তু মানুষটারে খুন করে ফেলাইলো।
আর এই গুটিটারেই আমাকে হাতের মুঠির মধ্যে রাখতে হইব।
হাতে রাখবেন কি করে চাচা? আপনি তার সামনেই বাসু চেয়ারম্যানের সাথে বাহাস করছেন, তর্কাতর্কি করছেন।
আরে তাও তো আমার বুঝিয়ে দিতে হইব। আমি আমি বাচ্চু চেয়ারম্যানের চাইতে কোনো অংশে কম না, ধরে বুঝাইতে হইব না আমার।
আমার যে কিসে সুখ সেটা আপনি আগে বোঝেন নাই, আর এখনো বোঝার কোনো দরকার নাই।
Okay, thank you.
Okay, thank you. আম্মা কইলাম আপনার উপর খুব বেজার হয়ে আছে।
আমি আবার কি করলাম?
আপনি যে কিছু করতেছেন না, হেললেই গাইতো বেজার হয়ে আছে।
আমার আবার কি করণ লাগবো?
কেমন পোলা আপনি? হ্যাঁ, দিনে দুপুরে আজমল খা তার বাড়িতে বসে আপনার জন্মদাত্রী মারে অপমান করলো, আর আপনি তারে কিচ্ছু বলবেন না?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি এই বাড়ির মাইয়া আর আমি হইলাম ঘর জামাই।
ঠিক কইছেন, ঠিক তাই মনে হইতেছে। আমার যদি সামর্থ্য থাকতো না, আমি এই অপমানের প্রতিশোধ ঠিকই নিতাম।
তুমি যে কখন চাঁদ আর কখন সূর্য ইদানিং তোমার একদম আমি বুঝতে পারি না।
আমারে বোঝা লাগবে না আপনার, আপনি শুধু আম্মার অপমানের প্রতিশোধটা নেন।
তোমার কি মনে হয় আমি বসে বসে আঙুল চুষতেছি? আমি ঠিকই প্ল্যান করে আগাইতেছি।
আল্লাহর দোহাই লাগে, এই কথাটাই এই কথাটাই আপনি আম্মারে গিয়া কন। আজ আমি আম্মারে কানতে দেখছি।
কি?
হ, তিনি মনের দুঃখে বাইরে গিয়া লুকায়া লুকায়া কাঁদতেছিলেন, দেখে আমি মনে খুব কষ্ট পাইছি।
অজমল্লা, তুই আমার মারে কান্দাইছস, তরে আমি।
আল্লাহ দোহাই লাগে, থামেন তো, থামেন। খালি নিজ এলাকায় আপনার এই চিল্লা চিল্লি ফালাফালি, খুন কইরা ফেলামু, গুম কইরা ফেলামু, চিল্লা কাটটা লবণ লাগায়া দিমু, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কত আর কত। কিছু একটা করেন, এবার থামেন।
তুমি কিন্তু আমার অপমান করতেছো মারুফের মা।
আহ অল্পতেই এই। তাইলে আম্মার কথাটা চিন্তা করেন, আম্মার কলিজাটার মধ্যে কেমন হইতেছে, কেমন লাগতেছে আম্মার। মারুফের আব্বা, আম্মা বাইরে বসে আছে, যান গিয়ে একটু আম্মার সাথে কথা বলেন, যান।
আচ্ছা।
আজমল্লাহ আসলে বেটা শয়তান।
শবনম, কই গেলা তুমি?
হ্যাঁ বলো।
তোমার আমি সেই কখন থেকে ডাকতেছি, তোমার কি কানে জানে কথা?
আরে কাজ করতেছিলাম, কি হয়েছে কও না?
তানহারে ডাকো।
গলাটা একটু উঁচু কইরা টানা টানা বললে ডাকলেই তো হয়।
তোমারে কইছি আমি তানহারে ডাকতে, তোমাকে দুজনের লোকে আমি কথা কমু।
কি কথা?
ব্যাঙের মাথা,
কি ব্যাং?
কোলা ব্যাঙ। দেখ তোমরা ডাকতে কইছিস, তুমি ডাকো।
তানহা, তানহা,
কি হয়েছে?
কি কথা তানহার লাগে?
শুধু তানহার লগে না, ওই একই বিষয়ে তোমার লগে আমার কথা আছে।
কি হয়েছে মা, ডাকলা যে?
আমি ডাকি নাই, তোর বাপ ডাকছে।
কিন্তু আমি তো ক্লিয়ারলি শুনলাম তুমি ডাকলা।
ওরে ডাকছি আমি, কিন্তু ডাকছি তোর বাপের জন্য। তোর বাপ ডাকতে কইছে তাই ডাকছি, বোঝা গেল?
বাবা ডাকছো কেন?
নয়ন তোরে কেমন পড়ে রে মা?
ভালোই। কেন?
ওই চাষাবাদ সম্পর্কে তোরে কিছু পড়ায়?
না।
আচ্ছা, নয়ন যখন তানহারে পড়ায় তখন কি তুমি তানহারে একটু খেয়াল করো?
আমি কি খেয়াল করব?
ঠিক মতো পড়তেছে কিনা সেটা দেখার লেগা তোমার খেয়াল করা দরকার না?
আমি এ যুগের পড়াশোনার কিছু বুঝি না।
সামিয়া আপু তো সারাক্ষণই আশেপাশে থাকে, তুমি সামিয়া আপুরে ডাকো।
হ্যাঁ,
তারা যদি আমার দরকার হইতো তাহলে ওরা তো আমি আগেই ডাকতাম। দেখ মা, অনেক ঝড় ঝাপটার পরেও আমি কিন্তু নয়নের কাছে তোরে পড়াইতেছি। মারুফের লোক এক ঝামেলায় তার দাদিরে টাইনা আনছে আমার বাড়ি পর্যন্ত।
আমি তো কিন্তু পড়াশোনা বন্ধ করি নাই, কাজেই আমি তো পড়াশোনাটা দেখতে চাই, আর কিচ্ছু না।
আমি তো সেটাই করতেছি বাবা।
তানার মা, আমি তোমার সামনে একটা কথা স্পষ্ট বলতে চাই, তান্নার সম্পর্কে আমার কানে যদি কখনো কিছু আসে তাহলে তো আমি ওর পড়াশোনা বন্ধ করুমই। ওরে আমি সামিয়ার আগে বিয়ে দিয়া এই বাড়ির থেকে বিদায় করুম।
আরে হঠাৎ কি হইল তোমার?
বাবা আমি আবার কি করলাম?
হঠাৎ করে কিছু হয় নাই, আর তুইও কিছু করস নাই। তোমাকে দুইজন রে এই কথাটা বলা আমার দরকার ছিল, তাই আমি বললাম। এখন তুই যা।
তুমি কি কোনো ব্যাপারে সন্দেহ করতেছো?
না, কোনো ব্যাপারে আমি সন্দেহ করতেছি না।
মা, ও মা, বেশি ঘুম পাইলে ঘরের মধ্যে যায় শো।
আমারে তুই সারা জীবনের জন্য সয় দিতে পারবি রে বাপ।
কি কও,
আমার যে আর বাইচা থাকতে একটু ইচ্ছা করতেছে না রে বাপ।
এইসব কথা কইও না মা, আমার খুব কষ্ট লাগে।
আর আমি যে নিত্যদিন কষ্টে কষ্টে মরে যাইতাছি সেইটা তোর চোখে পড়ে না?
তুমি কি মনে করছো আমি চুপচাপ বসে আছি? না মা, আমি চুপচাপ বসে নাই। আজমল আমার মায়ের অপমান করছে, তুমি কি মনে করছো সেটা আমি হজম করে ফেলাইছি?
খালি যে হজম করছস শুধু এইটাই না, হজম কইরা নতুন অপমান সহ্য করার জন্য বইসা রইছস।
মা, আমি একটা বিশাল প্ল্যান করছি, যে প্ল্যানে সাপও মরবো লাঠিও ভাঙবো না।
ততদিন আমি বাইচা থাকবো তো?
কি কও, এটা ছোটখাটো প্ল্যান না। আমার পোলার গায়ে যে ওই মাইয়া থাপ্পড় মারছে সেরকম ব্যাপারও না, এটা বাচ্চু চেয়ারম্যানের মায়ের অপমান করছে সেই রকম ব্যাপার।
আমি ওরে এমন মারা মারুম ও সারা জীবন জিন্দা লাশ হয়ে থাকবে।
বৈশা বৈশা খালি ওই পেলানি কর তুই,
মা, চাইলে তো আমি আজকেই আজমলরে খুন করে ফেলাইতে পারি, কিন্তু সেটা তো শাস্তি হইব না, সে তো বাইসে যাইব। আমি এমন চাল চালুম ও পয়সা থাকবো ঠিকই, কিন্তু যতদিন বাইসা থাকবো ও একটা জিন্দা লাশ হয়ে বাইসা থাকবো।
তুই কিছুই করতে পারবি না রে বাপ। সন্তানের বেহেশত হইল মায়ের পায়ের নিচে, আর সন্তানের মাথার মুকুট হইল তার মা। সেই মুকুটেরে আজমল্লা সকলের সামনে মাটিতে ফালায়া দিছে।
মা, আমার দুইটা দিন সময় দাও মা, তারপর দেখো আমি কি করতেছি।
তুই কিছুই করতে পারবি না। বায়েজিদ বোস্তামির কাছে তার মা পানি চাইছিল, ঘরের মধ্যে পানি আসছিল না। বায়েজিদ বোস্তামি ওই দূরে চলে গেছিলেন মায়ের জন্যে কুয়ার থেকে পানি আনার জন্যে। পানি আনতে আনতে দেখে মা ঘুমায়া পড়ছে। এই বায়েজিদ বোস্তামি মায়ের মাথার কাছে সারা রাত জায়গায় খাড়ায়া থাকলো, কখন মা ঘুমের থেকে জায়গায় পানি চায়। হুম, এইটারে কয় মায়ের সেবা। আর তুই?
আমি তোমার দিয়ে আসি, আসো। আজমল, তুই শেষ। আমি আমার মায়ের আদেশ পায়া গেছি।
আরে টিয়া না, কেমন আছো তুমি? মেলা দিন পরে তোমারে দেখলাম, চিনতে পারছো আমারে?
হ্যাঁ রুস্তম ভাই, আপনাকে কেন চিনতে পারুম না, ছোটবেলা থেকেই তো দেখা বড় হইতেছে আপনারে।
হ্যাঁ।
তা আপনি এখন এই সময় গ্রামে?
আরে না, হয়েছে কি, প্রতিবেশী গ্রাম না, প্রতিবেশীদের একটু খোঁজ খবর মাঝে মাঝে নিতে হয়, এর লেগে আইছি।
তা অবশ্য ঠিক।
তবে এবার অবশ্য আইছি একটা কাজ নিয়ে আই.
কি কাজ রুস্তম ভাই?
আরে না, হয়েছে আসলে আইসি হয়েছে গিয়ে আমার বোনের বিয়ার লেগা। আরে কত বড় বড় ঘরে পাত্র আসে তুমি জানো? হ্যাঁ, বিশাল বিশাল ডিগ্রিধারী, বিদেশ ফেরত, বিশাল টাকার মালিক, ব্যবসায়ী, চাকরিজীবী। আমার বোন কোনোটাতে রাজি হইতেছে না। ওর খালি একটাই কথা, ও খালি মজনুর বিয়ে করবো, আর না তো বিয়েই করবো না।
হ, লাইলি আপার এই কাহিনী তো সারা গ্রামেই জানে।
ওই গুগল বারে কইছিলাম বিষয়টা একটু দেখার লেগা।
মানে বুঝি নাই, কি দেখার জন্য?
না মানে ওই গুগল বারে কইছিলাম যে মজনু বারে একটু বুঝান যেন হ্যাঁ কাজ কাম কিছু করে, কিন্তু
কিন্তু কিন্তু কি?
এই যে এর মধ্যে গুগল ভাই মারা গেল গা। আহারে, বেচারা কত ভালো মানুষ ছিল। আচ্ছা ভালো কথা, হ্যাঁ তো তুমি গ্রামের মানুষ, হ্যাঁ রে কে বা কারা মারছে তুমি কিছু জানো?
না না, আমি কেমনে কিছু জানো। হ, তবে গুগল ভাই মানুষটা ভালো ছিল, কিন্তু কে যে মারলো, কারা যে মারলো, কেমনে মারলো, এসব কিছুই আমি জানি না। তবে দেখেন পুলিশ ঠিকই খুঁজে বাইর করবো।
পুলিশ? আচ্ছা পুলিশ যে খুঁজা বাইর করবো যারে, হ্যাঁ রে কি তুমি চিনো?
আরে আমি কি কইছি কোন আসামিরে ধরবো? আমি খালি এটা কইছি যে খুন করছে তারে ঠিকই পুলিশ খুঁজে বাইর।
ও আসলে হয়েছে কি, আমি লাইলি আপার লাগে এত দুশ্চিন্তার মধ্যে আছি কি যে কমু। গুগল ভাই থাকলে আমার অনেক উপকার হইতো। আচ্ছা ঠিক আছে বোন, তাহলে আমি এখন যাই, হ্যাঁ পরে আবার দেখা হবো না, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আসেন। বদমাইশটা নিশ্চয়ই কোনো কুমতলবে আইছে। গুগল ভাইয়ের নামটা কইতেই চোখটা কেমন ঝিলিক মাইরা উঠল। কিন্তু কি হইতে পারে এই মতলবটা?
ভাইয়া ডাকছেন আমারে?
হ, কথা আছে।
কি কথা কও?
তেমন কিছু না, তুই নয়ন ভাইয়ের কাছে প্রাইভেট পড়বি কথা ছিল না? বিষয়টা কত দূরে গেল?
ও বাবা, তুমি আমারে জিজ্ঞেস করতেছো আমার পড়াশোনা প্রাইভেটের ব্যাপারে? কি হয়েছে তোমার, ঘটনা কি কত ভাইয়া?
বড় ভাই হিসেবে আমি কি আমার বোনের পড়াশোনার খোঁজ খবর নিতে পারি না?
নিছিলা কোনোদিন? তোমার মতলবটা কি সেটা সরাসরি কও।
পাত্তা দিতেছস না? না ঠিক আছে, ভাবছিলাম আজকে রাইতে তোরে হাত খরচের জন্য এক হাজার টাকা দিব, তুই মনে হয় নিতে চাইতেছস না, দিলাম না।
ভাইয়া এই, তুমি কোনো নেশা টেশা করো নাই তো? তুমি আবার নেশা করা শুরু করে দিছো? খাড়াও, মাইরে গিয়ে আমি এখন কইতাছি।
আরে চুপ, খারা।
তো তুমি আমার পড়াশোনার ব্যাপারে খোঁজ নিতেছো, আবার টাকাও সারতেছো, ঘটনা তো নর্মাল মনে হইতেছে না, ঘটনা একটা আছে। আচ্ছা, তানহার ব্যাপারে হেল্প লাগবো তাই তো?
তোর বান্ধবীরা না হেব্বি দেমাগি, খুদাই পাটলয়।
আমার বান্ধবী পাট লয় নাকি তুমি পাত্তা পাইতেছো না সেটা কও।
হ, পাত্তা পাইতেছি না। হইছে খুশি? অন বুদ্ধি থাকলে বুদ্ধি দে।
তোমার বুদ্ধি দিয়ে আমার লাভ কি?
নগদ এক হাজার টাকা পাবি, কচকচা এক হাজার টাকার নোট।
শোনো ভাইয়া, এবারে টাকার লোভ দেখাই কোনো লাভ নাই। তুমি যার পোলা, তুমি ভুইলা যাইতেছো, আমিও কিন্তু তার মাইয়া। সো টাকার গরম তোমার একলা না, আমারও আছে।
আচ্ছা, আমি তো তোর বড় ভাই নাকি? তো ছোট বোন হিসাবে বড় ভাইরে একটু হেল্প কর।
হ্যাঁ, এইভাবেই কও।
ওই
হ্যাঁ
কি রে, কি কি ভাবতাছিস?
হ্যাঁ, ভাবতেছি ভাবতেছি তোমারে কেমনে হেল্প করন যায়, এটা ভাবতেছিলাম।
বুদ্ধি অবশ্য আমার কাছে একটা আছে,
কি বুদ্ধি
তুই খালি একটু হেল্প করবি।
কও?
তানহারে এমন একটা বিপদে ফালাই তুইব যে বিপদ দিয়ে আমি ছাড়া তারে কেউ বাঁচাইতে পারবো না।
বাহ, দারুণ কথা কইছো তো।
অহন তুই আমারে বিপদের কথাটা ক, মানে তানহারে কি ধরনের বিপদে ফালাইলে আমি ছাড়া আর কেউ তারে বাঁচাইতে পারবো না।
শোনো, এগুলো এত জলদি জলদি হয় না, কঠিন ব্যাপার, সময় লাগবো।
আচ্ছা যা, তোরা এই সারা রাত টাইম দিলাম ভাবার লেখা।
টাকা দাও।
কিসের টাকা?
ভাইয়া, পোল্ট্রি নিবা না কইলাম, তাইলে কিন্তু তোমার আমি হেল্প করব না।
আগে বিপদটা কি হেডে কবি, তারপর টাকা পাবি, হিসাব বরাবর।
আইসে।
কিরে, তুই ঘুমাবি না? আব্বার কথা মন খারাপ হয়েছে? আব্বার কথা মনে নিস না। আব্বা তো কত ঝামেলায় থাকে, হয়তো কোনো ঝামেলায় আছে আর সেই একটা তোর উপর ছাড়ছে।
পড়াশোনা ঠিক মতো না হলে বিয়া দিয়ে দিব, এটা কোন ধরনের কথা আপু? হ্যাঁ বাবা এটা আমারে বলতে পারলো? আমি কি তাদের বোঝা হয়ে গেছি?
ওই আজমলের কাছে যাইতে পারতেছ না বলে মন খারাপ করো না। ওই তানহারে বিয়ার প্রস্তাব নিয়ে তোমার দাদি গেছিল, সে অপমান হয়ে ফিরে আইছে। তোমারে আমি কথা দিতেছি বাজান, ওই মাইয়ার লগে আমি তোমার বিয়া দিব।
চাইলে কি আর আমার মতো একজন চেয়ারম্যান রে খুনের মামলায় ফাঁসানো যায় রে বোকা? আমারে ফাঁসাইতে হইলে খুনের জায়গায় এমন কোনো প্রমাণ রাখতে হইব যেটার সাথে আমার সম্পর্ক আছে।